আমাদের উদ্দেশ্য হচ্ছে আজকের এখানে সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন, আমি বলবো যে আমরা উঁচু নিচু ভুলে গিয়ে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে সবাই সবাই অল্প সময়ের মধ্যে এমনটা সমান হতে পারি, একটু খেয়াল করেন তো দেখি আমরা সবাই সমান হতে পেরেছি?
তালি হবে, তালি হবে।
খেয়াল করেন, সবাই কি সমান হতে পেরেছি? তাহলে হয়নি, আমি বুঝতে পারিনি বোধ হয়। সবাই কি সমান? আমরা তিন রকমের মানুষ ছিলাম, তিন রকম আছি কি এখনো? কেমন হয়েছি? কিন্তু মনে রাখবেন, আমাদের মধ্যে কিছু মানুষ আছে যারা আমাদের এই সমানটা সহ্য করতে পারবে না, আমাদের মধ্যে পিনসিং করবে, আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করবে। যদি আমরা এই বিভেদে পা দেই তাহলে আবার কিন্তু আমরা বড়রা বড় হয়ে যাব, ছোটরা ছোট হয়ে যাব, মেজোরা মেজো হয়ে যাব। খুব সাবধান, এখান থেকে আমাদেরকে একটু সতর্ক থাকতে হবে। অত্যন্ত ধন্যবাদ আপনাদেরকে ধৈর্য সহকারে এটা দেখার জন্য।
ধন্যবাদ ছোট ভাই শিমুলকে। এবারে বক্তব্য নিয়ে আসছে কাউয়ামারী আপ্তার উদ্দিন প্রধান উচ্চ বিদ্যালয়ের আর এক কৃতি ছাত্র, দুই হাজার তিন সালের ব্যাচ, সহকারী শিক্ষক, সিরাজগঞ্জ বিদ্যুৎ বিদ্যুৎ উন্নয়ন উন্নয়ন বোর্ড, রাকিব হাসান। দুই হাজার তিন সালের ব্যাচ, সহকারী শিক্ষক, সিরাজগঞ্জ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, রাকিব হাসান।
আসসালামু আলাইকুম। সিরাজগঞ্জ কাউয়ামারী আপ্তার উদ্দিন প্রধান উচ্চ বিদ্যালয়ের আজকে।